তো এখানে দেখো যে আমার মতো নোব এখানে 10টা বুয়া স্ট্রিক করে ফেলেছে। এবং তোমরা যদি ভালো মতো এখানে লক্ষ্য করো তাহলে দেখতে পারবে যে আমার এখানে হচ্ছে 5টা বুয়া স্ট্রাইক। তো তোমরা এখানে অনেকেই লজিকটা বোঝোনি, আমাকে যে দেখছো এবং আমার সাইডে যাকে দেখছো আমরা দুজনেই কিন্তু বরাবর নুব। তো সেই হিসাব করে আমরা দুজনে 5-5 বুয়া স্ট্রাইক পেয়েছি, যে কারণে আমরা দুজনে মিলে 10। আসসালামু আলাইকুম কলেজার ভাই ব্রাদারগুলো, কি অবস্থা, কেমন আছো তোমরা সকলে? তো আশা রাখছি সকলে ভালো আছো এবং ভালো না থাকলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, একটু হলেও ভালো লাগবে। তো এখানে দেখো যে দুই চমলক নুব নেমে গিয়েছে হচ্ছে গিয়া cs rank ম্যাচে, এবং আমাদের কাছে কিন্তু বুয়া স্ট্রাইক রয়েছে। মানে যদিও এই 5-6টা 20-25টা মানে কোনো বিষয়ই না, তারপরেও ভাই আমাদের কাছে বহুত বড় বিষয়, কেননা আমরা প্রকৃত আকারে নুব। তো প্রথমত হচ্ছে গেমস একেবারে খেলি না, তারপরে হচ্ছে গিয়ে আবার এই এমন আমাদের মতো প্লেয়ার 5টা বুয়া স্ট্রাইক মানে তো বিশাল কিছু ভাই, বিশাল কিছু। তো যাই হোক, সরাসরি গেম প্লেতে ফোকাস দাও, কেননা এখানে হচ্ছে গিয়ে আসার সাথে সাথে একটা শেষ। কেবলই মাত্র বলতে গিয়েছিলাম যে এখানে ইউএসপি দিয়ে একটা হেডশট লাগিয়ে দিয়েছি, কিন্তু এটা বলতে বলতে দেখো যে আমাদের এখানে পুরো প্যাকেট করে ফেলালো। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে আমাদের আর মাত্র দুইজন রয়েছে। এই বেচারাটাকে নক করার পরে ভাই ক্লিয়ার দিতে পারলো না, তার আগেই শেষ করে দিল। তো যাই হোক, প্রথম রাউন্ড এভাবেই দেখতে দেখতে চলে গেল এবং আমাদেরকে তো মোটামুটি ভালো লেভেলের বসানটা দিল। আর একটা রাউন্ড যেহেতু হেরে গেছে, এটা হচ্ছে দ্বিতীয় রাউন্ড। এই দ্বিতীয় রাউন্ডে দেখা যাক যে কী হয়। আর পচিনোকে নামিয়ে দিয়েছে। আমি কোন গানটা নিলে ভালো হয় ভাই, ডিজার্ট ইগল স্পাস নিব নাকি ভাই? তো ডিজার্ট ইগলটা পিক করে ফেললাম, মানে এটা দিয়ে হচ্ছে হেডশট দেওয়ার চেষ্টা করব। যদিও একটা হেডশট লাগানো এটা দিয়ে আমার হচ্ছে গিয়া ড্রিম, মানে স্বপ্ন আর কি। এমনিতে তো হেডশটের কোনো আশাই করি না আমি আমাকে দ্বারা, আর হচ্ছে গিয়া একটা হেডশট যদি ভুলবশত লেগে যায় তাহলে তো লাফালাফি শুরু করে দেই। তো এখন হচ্ছে আমরা বুক উঁচু করে দিয়ে সরাসরি হচ্ছে গিয়া ময়দানে যাব এবং হেডশট দেওয়ার চেষ্টা করব। যদিও লাগবে না আমাকে, আমার দ্বারা হচ্ছে গিয়া আমি আমাকে ফুল বিশ্বাস পাই যে একটাও হয়তো বা লাগাতে পারবো না হেডশট আর কি। তো দেখো প্রায় এনিমিও চলে এসেছে, আমরাও এদিক সেদিক চলে এসেছি, আমি আর আমার হচ্ছে গিয়ে একটা টিমমেট। এবং এই সামনের সাইডে হচ্ছে গিয়া দুইটা, দ্বারা ওই ঘরের ওই পিছন সাইডে রয়েছে আমি বুঝতে পেরেছি। এবং ঘুরে গিয়ে এখানে মানে ভাই এটা কি ছিল বললাম না, আমি আমাকে দ্বারাও বিশ্বাস পাই না, আমাকে দিয়েও যে আমি হেডশট লাগাতে পারবো, কিন্তু এখানে ভুলবশত লেগে গেছে। এবং আরেকটা এনিমি দ্বারাও ভাই মোটামুটি হেডশট দিয়ে দিয়েছিলাম, কিন্তু তারপরে হচ্ছে গিয়ে কিলটা চুরি হয়ে গেল। এবং শেষ দেখো যে দেখতে দেখতে কিন্তু একটা রাউন্ড আমরা বের করে ফেললাম, মানে খুবই ভালো খেলা হয়েছে এটা। তো এক রাউন্ড হয়ে গেল এনিমিদের এবং আমাদের এক রাউন্ড, এবং পিকেতে দিয়ে দিয়েছে। এটা হচ্ছে তৃতীয় রাউন্ড। এই রাউন্ডে কি হয় দেখা যাক। আর মূল কথা আমরা ভালো করে না খেলতে পারি, কিন্তু আমাদের হচ্ছে গিয়া ইয়াটা বুয়া স্ট্রাইকটা সেফলি রাখতে হবে, বাঁচিয়ে রাখতে হবে। তো যেহেতু আমরা একটা রাউন্ড জিতে গিয়েছি, সেহেতু আমাদের বুকের মধ্যে এখন আত্মবিশ্বাস ভরপুর যে আমরা ইয়া করতে পারবো, মানে ম্যাচটা বুয়া করার একটা চান্স নিতে পারবো। আর যদি পরপর আমাদেরকে রাউন্ড বাই রাউন্ড ভরে দিত তাহলে তো মনে করো যে আশাই করতাম না যে ম্যাচটা বুয়া করতে পারবো এমন কিছু একটা। তো যাই হোক, আমার কাছে লং রেঞ্জের গান রয়েছে, এখন আমি পিকের ছাদেতে যাব কিভাবে?
না মানে উপর থেকে মারা আর কি সুবিধা হয়, যদিও আমি কখনোই উপর থেকে কাউকে মারি না, তারপর হচ্ছে গিয়ে একটু সুবিধা হতোই আর কি। তো যাই হোক, ওই সাইডে একটা এনিমি ভাই, এটা পিক দিলে হচ্ছে আমি হেডশট দিয়ে মারার চেষ্টা করব। তো একটা গ্রেনেড কুক করে মেরে দেবো ভাই, কুক করার সময় নেই, কুক করতে গেলে অত দূর অবধি যাবে না। তো দেখো ভাই 162 ড্যামেজ খেয়েছে এবং গিয়ে সরাসরি একটা ম্যাক্স 7-এ যাতা এবং শেষ। তো মোটামুটি দেখো আমার কাছে ম্যাক্স 7 মানে বুঝতে পারছো। যাই হোক, কিন্তু তোমরা এখানে লক্ষ্য করো যে এর কাছেও ম্যাক্স 7 ছিল ভাই। কপালটা ভালো যে তার ফায়ার বাটন চাপ দেওয়ার আগেই হচ্ছে আমি মেরে দিয়েছি, নয়তো আমি 100% শিওর যে এ হচ্ছে আমাকে ইজিলি ভরে দিত। কেননা আমি ম্যাক্স 7-এ অত পারদর্শী নই, এরা যত ভালো খেলে ভাই আমি তার মনে করো যে 1%ও খেলতে পারি না ম্যাক্স 7 দিয়ে। মানে এরা যাতাযাতি ভালো করতে পারে এই আর কি, মানে ম্যাক্স 7 দিয়ে মানে যে কোনো গান দিয়ে আর কি যাতাযাতি করতে ভালো ভালো পারে। এখানে দেখতে দেখতে আমরা কিন্তু দুইটা রাউন্ড জিতে গিয়েছি ভাই, দুইটা রাউন্ড মানে বুঝতে পারছো দুইটা রাউন্ড। আর এখানে হচ্ছে এনিমি টিম জিতে গিয়েছে একটা রাউন্ড, এবং আমাদের আরও ভালো মতো খেলতে হবে, কেননা এখানে যেভাবে হোক ম্যাচটা জিততে হবে, মানে ভালো মতো খেলার চেষ্টা করতে হবে, যতটুকু পারি ততটুকুই তো খেলবো, এর বেশি চেষ্টা করলে হচ্ছে গিয়ে ডেলিভারি হয়ে যেতে পারে, তাই বেশি চাপ নেওয়া যাবে না। সরাসরি এখন হচ্ছে ফাইটে যাবো। আর ডিজার্ট ইগল দিয়ে ভাই হেডশট মারার চেষ্টা করাও বেথা, কেননা এখানে হচ্ছে গিয়া 100টা শট লাগানোর পরে যদি মানে একটা হেডশট লাগে, এই দুঃখ বলার আর কোনো ভাষাই নেই। তো যাই হোক, এই পিছন সাইড দিয়ে ঘুরে গিয়ে তারপর হচ্ছে গিয়ে যেহেতু ম্যাক্স 7 রয়েছে এখানে দে যাতা এবং আমাকে টু শুটার দিয়ে ভাই এখানে একটা বাড়ি লাগিয়ে দিয়েছে। তো দাঁড়াও, একে হচ্ছে হেডশট লাগার চেষ্টা ছিল কিন্তু লাগলো না, তাও কিলটা চুরি। মানে আমার টিমমেটগুলোকে কি বলবো ভাই, কিচ্ছু বলার নাই এখানে, কিচ্ছু বলার নেই। মানে আমি খুব কষ্ট করে এটাকে ফুল ড্যামেজ দিলাম, কিন্তু অবশেষে হচ্ছে কিলটা চুরি করে ফেললো। এবং লাস্টের এনিমি দেখো যে এটাকে মারতে যাব, তারপরেও আমি ভাই একে মারতে পারবো কি পারবো সন্দেহ, তো শেষ, একেও মারতে পারলাম না। মানে এর থেকে দুঃখ আর কি আছে ভাই, আমার মুখের সামনে থেকে কিল নিয়ে যায়, প্লাস আবার মনে করো যে দূর থেকে মারতে গেলেও কোনো কিলের কোনো খোঁজ খবর নাই। তো যাই হোক, এখানে হচ্ছে গিয়ে আমরা তিনটা রাউন্ড জিতে গেলাম এবং তিনটা রাউন্ড জেতার পরে তো খুবই ভালো লাগছে, মনে হচ্ছে যে ম্যাচটা আমরা খুবই দ্রুত জিতে যেতে পারবো, মানে বুয়াটা বের করতে পারবো। কিন্তু দেখা যাক যে শেষ পর্যন্ত কি হয়। এবং এইখানে হচ্ছে কি আন্দার আন্দার হয়ে গেল কেন, মানে দেখো এখানে কিন্তু একটা দিনের ভাইব থাকার কথা, বাট এখানে কেমন একটা ইয়া হয়ে গেল, মানে অন্ধকার অন্ধকার হয়ে গেল। আর আপডেটের পরপর তো আমি নতুন, যে কারণে হচ্ছে গিয়া এখনও পরিপূর্ণ সব কিছু জানতে পারলাম না। কিন্তু ভাই যাই বলো আর তাই বলো, ওই উপরের ইয়াটা চারটা যা সুন্দর দিয়ে দিয়েছে রেড কালারের, খুব ভালো লাগে। তো তারাও এখানে একটা হেডশট ভুলবশত লেগে গিয়েছে, কিছুই করার নেই। এবং আমার এখানে হচ্ছে টিমমেট যেহেতু কিল চোর, সেহেতু হচ্ছে টিমমেটকে রিভাইভ করবো না, আমি হচ্ছে গিয়া উল্টো টিমমেটকে মারবো।
তো যাই হোক, এখন হচ্ছে সামনে আরও একটা এনিমি, একেও ডাউন করে দিলাম। এখন হচ্ছে গিয়া দেখো যে মোটামুটি কিন্তু সবাইকেই ডাউন করে দিয়েছি, দুইটাকে অলরেডি ডাউন করে দিয়েছি এবং এইখানে একটা লেডি, তো একে দে যাতা এই কিলটা পেলাম না। এবং শেষের একটা এনিমি, শেষের একটা না সরি, এখানে হচ্ছে দুইটা এনিমি রয়েছে, তো একে দে যাতা ভাই এমন সময় ওরিয়নটা জ্বালালো, মানে কিছুই বলার নেই ভাই। এখানে দাঁড়াও, আমার কিন্তু জানের উপর দিয়ে একেবারে তুফান যাচ্ছে, একেবারে তুফান যাচ্ছে এবং এইটাকেও ডাউন করে দিলাম। মানে দেখো যে একেবারে লাস্টের একটা এনিমি আছে কিন্তু একটা ডাউন রয়েছে, যেই কারণে হচ্ছে ঝামেলা। আমি পিছন সাইড দিয়ে ঘুরে গিয়ে তারপর হচ্ছে গিয়ে মারার চেষ্টা করবো এবং দেখো যে পিছনে চলে এসেছে আমার ভাই। এখানে মেডকিট করতে হবে, জানালা দিয়েও এমন সময় ঢুকছে না রে ভাই। তো যাই হোক, পিছন সাইড দিয়ে না আসলেই হবে, সামনে দিয়ে আসো সমস্যা নেই। এবং হুট করে এসে হেডশট। আমি কিন্তু ভাই বুঝে ওঠার আগে আমাকে ভরে দিল, যে কারণে আমি শেষের এনিমিটাকে মারতে পারলাম না। মানে আমি কেবলমাত্র এনিমিটার দিকে তাকালাম এবং সাথে সাথে ওকং অবস্থায় হেডশট লাগিয়ে দিয়েছে। মানে আমার আর এখানে কিচ্ছুই করার নেই, আমি যে এখানে একটু চেষ্টা করব তাও করারও সুযোগ পাইনি। তো যাই হোক, এখন হচ্ছে আমাদের 3 রাউন্ড হয়ে গেছে, এনিমির হচ্ছে 2 রাউন্ড হয়ে গেছে। আর এই রাউন্ডে দেখা যাক যে কী হয়। আমরা এই রাউন্ডেই ম্যাচটা বুয়া বের করার চেষ্টা করব যদি হয় আর কি। আর লং রেঞ্জের গান যেহেতু আছে আমাদের কাছে, তো লং রেঞ্জ থেকেই খেলার চেষ্টা করতে হবে। একটা এনিমি দেখো যে সোজাসুজি কিন্তু দৌড়ে চলে এসেছে এবং এটাকে মারার চেষ্টা ভাই উপর থেকে আবার ড্যামেজ দিচ্ছে। আমি প্রথমে খেয়ালই করিনি রে ভাই, এটা কোনো কথা। তো উপর থেকে আমাকে দেখো যে খুব ইজিলি মেরে দিল, একে দিয়ে মেরে দিয়েছে AKM। তো এইখানে দেখো যে আমার টিমমেটরা এখনও অ্যালাইভ রয়েছে, দুজন দুজন অ্যালাইভ রয়েছে, আমাদের টিমমেট দুজন এবং এনিমি দলে দুজন। এবং এই যে একজন চুলপাকনা ওয়ান ম্যান আর্মি, মানে এ হচ্ছে গিয়া ভরপুর চুলপাকনা। দেখো যে উপর সাইডে গিয়ে তারপরে হচ্ছে গিয়া মারছে, মানে এই উপরের প্লেয়ারগুলোকে দেখলে কি যে একটা অবস্থা। তো যাই হোক, দুইজন দুইজন রয়েছে। আমি তো প্রথমত আমার টিমমেটদেরকে দিয়ে কোনো ভরসাই পাইনি, মানে আত্মবিশ্বাসই নাই এদেরকে দিয়ে, তো এরা অবশ্যই মারা যাবে, এটাই স্বাভাবিক। তো এখানে বলতে বলতে দেখো, বলতে বলতে মারা খেয়ে গেল, কিছুই করার নেই, যেহেতু টিমমেটদেরকে দিয়ে কোনো আত্মবিশ্বাসই নেই, যা করার নিজেরই করতে হবে। এবং এখনও চলে এসেছে হচ্ছে গিয়ে একেবারে লাস্টের রাউন্ডে, মানে 7 নম্বর রাউন্ডে। তাদের 3টা রাউন্ড হয়ে গিয়েছে, আমাদের 3টা রাউন্ড হয়ে গিয়েছে। কিন্তু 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 এই রাউন্ডে হচ্ছে গিয়ে আমার একটা টার্গেট থাকবে যে আমি ওই চারজনকে একাই মেরে দেওয়ার চেষ্টা করব, মানে কোয়ার্টার কিল করার চেষ্টা করব। আর সামনে দেখো যে এনিমি কিন্তু প্রায় চলেই এসেছে, আর কোনখান থেকে যে মারবে ভাই এ টের পরও কায়দা নাই, মানে চার সাইড থেকে যদি মারা শুরু করে তাহলে তো আমি কিছুই করতে পারবো না। তো এই সোজা একেবারে সোজা বড় বড় একটা হেডশট লাগিয়ে দিয়েছিলাম, যদিও মোটামুটি একটা ভালো ড্যামেজ দিয়ে দিতে পারছিলাম, কিন্তু এখন হচ্ছে কোন সাইডে দেখো, সামনে আগে পিছে ডানে সবখানে হইতেছে গিয়া এনিমি। তো এই পিছন সাইডে মনে হয় যে আরও একটা এনিমি আছে, আর আমার কাছে যেহেতু MP40 রয়েছে, তো এইখানে একটা এনিমি দে যাতা একে মোটামুটি হেডশট এবং ডাউন। তো সামনে আর কোন কোন জায়গায় রয়েছে, ওই সামনে বড় বড় একটা, তো একে হচ্ছে AKM দিয়ে মারার চেষ্টা, ভাই এটাও হেডশট। তো একেও শেষ করে দিলাম এবং আরও একটা চলে এসেছে ভাই, এটাকে হচ্ছে গিয়া ক্লিয়ার করে দিতে পারছি, কপালটা ভালো, নয়তো এটাকে হচ্ছে গিয়া অবশ্যই রিভাইভ করে দিত। তো এখানে একটা গ্রেনেড কুক করে আমি ডাইন সাইড দিয়ে গিয়ে হচ্ছে মেরে দেওয়ার চেষ্টা করব। আর আমার ডাইনে কিন্তু একটা এনিমি এবং সামনে একটা এনিমি, তো একে দিয়ে যাতা। তো মোটামুটি কিন্তু আমি তিনটাকে ডাউন করে দিয়েছি খুব ইজিলি, এবং সামনে এই শেষের এনিমিটাকে মারতে পারলে আমার কোয়ার্টার কিল হয়ে যাবে। তো এটাকে মারতে পারলে ভাই দেখো যে সামনে ছিল আমার টিমমেট দিল। এইখানে আমার আর কিচ্ছু করার নেই ভাই, কিচ্ছু করার নেই। মানে এত চেষ্টা করলাম, এত লাফালাফি করে তাড়াহুড়া করে চারজনকে মারার জন্য ইয়া করলাম, তারপরেও হচ্ছে গিয়া শেষের কিলটা পেলাম না। তো যাই হোক দেখো যে আমাদের কিন্তু এখানে হচ্ছে 6টা বুয়া স্ট্রাইক হয়ে গিয়েছে। তো মোটামুটি এই ছিল আজকের ভিডিও। তো তোমরা সকলে সুস্থ থাকো, ভালো থাকো, টাটা, বাই বাই।